এই হচ্ছে পিঁপড়ার বাসা।
আপনি ভূতের কাছে রাখেন, ঠিক আছে।
এইভাবে ভাই ধরতে হয়। তারপরে দেখেন এই যে এটি পাইছি আমরা। নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Ajoy Fishing বিডির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আমরা আজকে পাহাড়ে আসছি লালচের ডিম বা পিঁপড়ার ডিম যেটাই বলেন না কেন, ওইটা সংগ্রহ করার জন্য। তো এটা কিভাবে পারে কিভাবে ভাঙে আজকে দেখানোর চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে পাহাড়ের যে প্রকৃতির একটা সৌন্দর্য সেটা অনুভব করতে পারবেন। কারণ পাহাড় এলাকায় অনেকেই আসার খুব ইচ্ছুক থাকে, অনেকে হয়তো দূর দূরান্ত থেকে বা ওই সময় সুযোগের অভাবে হয়তো বেড়াতে পারেন না। তো আমি চেষ্টা করব যে আমার এই ভিডিওর মাধ্যমে সৌন্দর্য কিছুটা তুলে ধরার। এর জন্য বলবো যে আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমাদের এক দাদা আছে, সে গেছে বাঁশ কাটতে, কারণ ঠুই পিঁপড়ের ডিম ভাঙতে গেলে বাঁশের দরকার আগে, কারণ ঠুই দিয়ে ভাঙতে হয় অনেক উপরে গাছের অনেক মানে উঁচুতে ই থাকে, বাসা থাকে। তো এই দেখেন এই ঝোপের ভিতরে চলে গেছে। দেখেন পাহাড়ি একটা নালা এখান দিয়ে আসতেছে। সে দেখেন এই ঝোপটা দিয়ে এই দিক দিয়ে বরাবর চলে গেছে ভিতরে আমাদের জন্য বাঁশ কাটার জন্য। এখানে দেখেন একটা বাথরুম আছে, এটার পিছনে মানে ওই পাশে দেখা যাচ্ছে না, ওইখানে নলি বাঁশের সুবা আছে। ওই সুবাতে গেছে একটা বাঁশ কাটার জন্য, যেহেতু আমাদের ঠুয়ে লাগবে, ঠুয়ে সেট করতে হবে বাঁশ, বাঁশ দিয়েই পিঁপড়ের ডিম সংগ্রহ করতে হবে। তো যে ভাই বাঁশ কাটতে গেছে সে আসবে, এই দিক দিয়ে আসবে, অবশ্যই আমি দেখাবো। তো সে আমাদের দাদা, তাকে দেখা যাচ্ছে আর কি আসতেছে, এই যে বাঁশ কেটে ফেলছে। দেখেন এত একটা মানে ঝুড়ির ভিতরে সে গেছিল একা একা বাঁশ আনার জন্য। তো কি বলবো, বিশাল একটা সাহসেরও ব্যাপার, কারণ এই ঝুড়ির ভিতরে আমি মানে আমার কথা বলতেছি, আমার পক্ষে সম্ভব না, আমার সম্ভব ছিল না। তো দাদা এই যে আসলো, বাঁশ নিয়ে আসলো।
সেই একটা বাঁশ কাটছে, সেই অসাধারণ সুন্দর একটা বাঁশ। এই যে আমাদের সেই আকাশ ভাই, আর আরেকটা নাম আছে তার, সেটার ডাক নাম হচ্ছে রানা, ঠিক আছে। আকাশ ভাই আমাদের জন্য এত পরিশ্রম করতেছে, আহ সবাই তারে অবশ্যই দোয়া করবেন। তাদের এলাকায় আসছি পিঁপড়ার ডিম ভাঙার জন্য। তো যাই হোক, আমি আর মামু ছুটলাম। এই যে আমি মামুরে নিয়ে আসছি, তপন মামু। তপন মামুর কই মাছ মারার ভিডিও অবশ্য দিছি এর আগে, দেখছেন আপনারা। বাইরের রাস্তা খুব কাদা হয়েছে ভাই, কয়দিন বৃষ্টি গেল, হাঁটায় যায় না, দেন বাইর দিয়ে কাদা। তো যাই হোক, আমরা এখন ওই যে ওই আরেক বাইতে যাব, ওইখানে যাওয়ার পরে আপনাদের দেখাবো কিভাবে ভাঙে। তো ওই যে সেট আপটাকে দেখে নেই, একটু এদিকে ধরো, বাঁশের সেট আপটা দেখে দিই। এই যে বাঁশটা এটা কাটা হয়েছে, এখান থেকে পুরোটা সামনে মাথাটা চুকানো, তারপরে ঠুইটা এইভাবে সেট করা হয়েছে। নিচা করো, নিচা করো, নিচা করো। এই দেখেন বাঁশের মাথাটা চুকানো আর এরকম ঠুই, হ্যাঁ, এটা দিয়ে ভাঙবে। হুম, ওকে যাও। তাই নাকি?
শব্দ হয় কি? শব্দ হয় কি?
আমরা এদিক দিয়ে যাচ্ছি,
শব্দ হয় কি?
বাসুবা
বম টম পরে দেখি তাড়াতাড়ি দিকে
লাল মাটির রাস্তা, বেঁধে রাখছে শশা, দেখছেন? ওরে বাবা, খুব সুন্দর অনেকটা।
বাজার ছাড়া ভালো লাগবে না। জানো এই যে বাহা চলবো ওইটাই চালা নাগবো নাকি? আচ্ছা
হ্যাঁ চলবো, এটা এটা চলবো, হ্যাঁ এটা আছে।
চলবো না? না দেওয়ার সব
দেখেন এখানে একটা বাসা পাইছি আমরা, বাসাটা দেখাবো এখন। এই হচ্ছে পিঁপড়ার বাসা।
রাখেন, ঠিক আছে।
এটা লিচু গাছের মধ্যে বাসাটা করছে, ফাইন বাসা।
তো ওই যে এখানে একটা গাছে পাইছি, হ্যাঁ ঢুকিয়ে দেন। ওই যে পিঁপড়া ওই বেড়াইতেছে দেখছো, দাও ঢুকে, নিচতে দাও, নিচ দিয়ে দাও,
আচ্ছা কি? হ্যাঁ নাই নাই।
টুকা দাও। আছে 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 আছে, তুমি টুকা দাও। হ্যাঁ খাড়া করে দাও, টুকা দাও, বেরোবো। সারে নাই অনেক ডিম, মানে ডিম দূরে পড়ে রয়েছে ওরা, বৃষ্টি হচ্ছে না ওই যে পরে। আরে ঝিরঝিরে টুকা দাও না খাড়া করে। আচ্ছা নিচ দিয়ে ঢুকাও, নিচ দিয়ে উপর দেখে। হ্যাঁ পড়ে গেল, এই যে সব পড়ে গেল। ঢুকে দাও, দাও ঢুকে কাছে দাও। হ্যাঁ ঝিরঝির দাও, ঝিরঝির দাও, ঝিরঝির দাও, খাড়া করে টুকা দাও। হ্যাঁ টুকা দাও, আস্তে আস্তে টুকা দাও, তো পিঁপড়ে কম পড়বো। মাংস এই যে দেখেন আমরা কিছু ডিম পাইছি এখানে। দি সোজা রাখো, সোজা রাখো, সোজা রাখো। হ্যাঁ ওরে বাবা, কিছু ডিম হয়ে গেছে।
আরে রিয়া মোরা হেডা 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 দিছে হইব।
এইভাবে ভাই ধরতে হয়, কারণ পিঁপড়ের ডিমের এক একদম খুবই সংকট। আর আকাশটাও ভালো না, মেঘলা মেঘলা আকাশ। তো আমরা খুব তাড়াহুড়া করতেছি। এখানে দেখেন অনেক ধরনের কাঠ গাছ আছে, দেখার মতো জায়গা খুবই সুন্দর। তো আমি আর মামু খুব চেষ্টা করতেছি, খুব খোঁজাখুঁজির পরে এক থেকে দেড়শো গ্রাম পিঁপড়ের ডিম সংগ্রহ করছে আর কি। মানে আর একটু ওই সাইডটা দেখবো। চলো আমরা এই চালাই আসছি। তো খুঁজতেছে মামু, ও ওই দিক দিয়ে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে, সে দেখতেছে।
সাইডটা আরো সুন্দর, চোখ জুড়িয়ে যায়। ওফ ফাইন।
আরে ইয়া মোরা হেডা হেডা আনুম হেডা দেখে হইব ওই যে ওরা
এইভাবে ভাই ধরতে হয়। তারপরে দেখেন এই যে এটি পাইছি আমরা, বেশ অনেকটি পাইছি। তো পরিশ্রমটাই বেশি, অনেক পরিশ্রম।
না পিঁপড়ার ডিম।
মামু ধরো।
ঝালমুড়ি বানানি।
তো এই যে আজকে দেখে দিলাম আমরা, মানে মামা বাগনা আসছিলাম পিঁপড়ার ডিম ভাঙার জন্য। তো পিঁপড়ার ডিম ভাঙা অ্যাকচুয়ালি খুব কষ্টকর একটা জিনিস ভাই, খুবই প্যারা আর অত্যাধিক গরম, মানে ঘুমটা ছাড়ছে যারে বলে আর কি। আজকে দিন মতো আজকে কোনো বাতাস নাই, আমরা তারপর আমরা বেশ কিছু পাইছি, ঠিক আছে। প্রায় পোয়ার কাছে যাবে আর কি, দুইশো আড়াইশো গ্রাম হবে। তো যাই হোক, দেখিয়ে দিলাম। অনেকেই পিঁপড়ার ডিম কিভাবে সংগ্রহ করতে হয় এটা জানেন না, দেখতে চাচ্ছেন অনেকে, এর জন্য যে আজকে ভিডিওটা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে। তার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন ভাই। লাইক দিতে কি প্রবণতা করেন কেন ভাই? আপনাদের একটা লাইকে আরেকটা ভিডিও বানানো অনুপ্রেরণা বাড়ে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Okay, bye.